নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো রবিবার আর সময় এখন প্রায় ওই 7টা নাগাদ। তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজ না সকাল সকাল স্নানটা করলাম না, কারণ কি বাথরুম টাথরুমগুলো আর কি পরিষ্কার করার আছে। তো এর জন্যে কিন্তু ভাবলাম যে না, যখন নাইটিটা ছেড়ে নিয়েছি তাহলে ঠাকুর ঘরটাও মুছে নিই আর ঠাকুরের বাসনটাও আর কি মেজে নিই। কারণ ঠাকুরের বাসন আর ঠাকুরের ঘরটা যদি মোছা থাকে তাহলে স্নান করে এসে তাড়াতাড়ি আর কি পূজাটা দেওয়া যায়। তো সেই হিসাব করে এই কাজগুলো কিন্তু আমি করে থাকি। ঠাকুরের ঘর পরিষ্কার করা হয়ে গেল, এদিকে ওর বাবা উঠেছে। আজকে কিন্তু ওর বাবার আগে আমি উঠেছি। তো এই যে এখন কিন্তু বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর ছেলে মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে, যেহেতু রবিবার, তো এর জন্য ওদের বিছানাটা এখন গোছাবো না, কিন্তু আমাদের বিছানাটা কিন্তু এখন গুছিয়ে নেব। বিছানা আমার পরিষ্কার করা হয়ে গেল। চলো দেখে নিই বিছানাটা কীরকম লাগছে। বিছানা পরিষ্কার করা হয়ে গেল। চলো এখন ডাইনিং টেবিলটা পরিষ্কার করব। আর জানোই তোমরা এই ডাইনিং টেবিলে আমাদের খাবার দাবারগুলো থাকে, যদিও আমরা এই ডাইনিং টেবিলে খাই না, কিন্তু খাবার দাবারগুলো এই ডাইনিং টেবিলেই থাকে। আর ওই যে ট্রেটার মধ্যে না আমার কিন্তু এই যে চায়ের স্ট্যান্ড, তারপরে ওই যে পেঁয়াজ রসুন কাটার আর কি ছোট্ট মিসকিটা, সেটা কিন্তু ওখানে থাকে। তারপরে চামচ, যাই হোক কাঁটা চামচ, এগুলো আর কি কাপটা থাকে। তো ওইটা না অনেকটাই নোংরা হয়েছে, ওই যে কালকে বৃষ্টি হয়েছিল এর জন্যেই আর কি। কারণ আমার ওই জায়গাটায় কিন্তু বৃষ্টি টিষ্টি আসলে আর কি অনেকটাই জল পড়ে, তো এর জন্যেই কিন্তু বৃষ্টি আসলে আমার কিন্তু কাজটাও অনেক বাড়ে। যদিও ডেইলি মুছতে হয়, কিন্তু বৃষ্টি আসলে আর কি কাজটা বেশি করতে হয়। ডাইনিং টেবিলটা পরিষ্কার করা হয়ে গেল। চলে আসলাম কিন্তু এই যে বাচ্চাদের বিছানাটা গোছাতে। এর মধ্যে ওরা উঠে পড়েছে, তো আমি কিন্তু এই চান্সে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ একটু পরে কিন্তু ওরা আবার পড়তে বসবে। তো এর জন্যে কিন্তু বিছানাটা পরিষ্কার থাকলে না তাহলে আর কোনো অসুবিধা হয় না। তো এই যে দেখো বিছানাটাও কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেল।
বিছানাটা পরিষ্কার করা হয়ে গেল, চলো এক গ্লাস জল খেয়ে নিই, কারণ এখনও কিন্তু আমাদের চা খাওয়া দাওয়া হয়নি জানো তো। কারণ ওর বাবা লেটে উঠেছে, গাই ছাকাটা হয়নি, এই জন্য চা খাওয়াও হয়নি। তো সকালবেলা কিন্তু খালি পেটে আমি এক গ্লাস জল খাই। তো আজকে কিন্তু এই যে কিশমিশ ভেজানো জলটা খাবো। হয় যখন থাকে আর কি তখন কিশমিশ ভেজানো জল খাই, আর যখন থাকে না তবু কিন্তু আমি খালি পেটে এক গ্লাস জল খাই। তো ওর বাবা আবার কিশমিশটা নিয়ে এসেছে, এর জন্য কিন্তু রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। চলো জলটা খেয়ে নিই। ওর বাবার জন্য এক গ্লাস জল রেখে দিলাম আর এক গ্লাস জল আমি খেয়ে নিলাম। এর মধ্যে আমার কাজকর্ম সারা হয়ে গেল, ওর বাবারও গাই ছাকা হয়ে গেল। তো এই যে দেখো এখন কিন্তু চাটা বসিয়ে দিলাম। একটু যদি সকাল সকাল ওঠা যায় তাহলে কিন্তু বাসি কাজটা অতি সহজেই করা যায়। আর দেখো কতগুলো কাজ সেরে নিলাম, তারপরে আর কি চা খাচ্ছি। তো এই যে দেখো চা বেড়ে নিয়েছি, চলো এখন চাটা খেয়ে নিই। চাটা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে কিন্তু আমি স্নানটা করে পূজাটাও দিয়ে দিয়েছি। তো এই যে দেখো এখন কিন্তু তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি। একটা জিনিস বলতে ওই যে কালকে ওর বাবা আমার জন্য একটা কাপ্তান নিয়ে এসেছে, তো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো তো বন্ধুরা কেমন হয়েছে আমার কাপ্তানটা। কেমন লাগলো বন্ধুরা কাপ্তানটা? যদি ভালো লাগে একটি কমেন্ট করে দিও, তাহলে কিন্তু আমার আরও ভালো লাগবে। চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। এদিকে রান্নাঘরে চলে আসলাম, আর ওর বাবা মাছ নিয়ে এসেছে। আজকে না আমাদের বাড়িতে আত্মীয় আসার কথা, তো এখন দুপুরবেলা মাছ হবে, রাত্রিবেলা মাংস হবে। তো এই যে দেখো ওর বাবা মাছটা ধুয়ে রেখেছে, আর আমি কিন্তু এক গ্যাসে আর কি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এক গ্যাসে কিন্তু মাছটা বসিয়ে দিচ্ছি। কারণ আজকে কিন্তু আমার স্নানটা করতে অনেকটাই সময় লেগে গেছে। ওই যে তোমাদেরকে বললাম না যে আমি বাথরুম টাথরুম আজকে ঘষবো, এর জন্যে কিন্তু সকালবেলা স্নানটা করিনি আজকে। তো এই যে ওগুলো কাজ সেরে ঠেরে আস্তে আস্তে না অনেকটাই সময় লেগে গেছে জানো তো। তারপরে এই যে তার জন্যই তাড়াহুড়া করছি এখন কিন্তু রান্নাবান্নাটা, কারণ আত্মীয় আসবে, সময় মতন যদি রান্নাটা না করি না ভালো লাগবে না। আর দেখবে আত্মীয় আসলে না তাদের সঙ্গে যদি একটু সময় দেওয়া না যায় না ভালো লাগে না। ওই আত্মীয় এসে বসে থাকবে, তারপরে রান্না বান্না করব, এটা কিন্তু একদমই ভালো লাগে না। আমার যদি কেউ বাড়িতে আসে তার সঙ্গে যদি আমি গল্প না করি না আমার একদমই ভালো লাগে না।
আর দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মাছ ভাজাটাও হয়ে গেল আর ভাতটাও কিন্তু হয়ে গেল। আর এদিকে কিছু আর কি কাঠকচু কুচিয়ে রেখেছিলাম, তো সেটাই আজকে ভাজা করব। দুপুরবেলা যদিও আজকে বেশি কিছু করব না, কারণ হলো রাত্রিবেলা মাংস করব। তো এরকম একটা আর কি মানে বলা আছে যে দুপুরবেলা মাছ হবে, রাত্রিবেলা মাংস হবে। তো বন্ধুরা ওই যে ওটুক অবধি দেখিয়েছিলাম রান্না করা, তারপরে কিন্তু একবারে তোমাদের দেখাচ্ছি রান্না করা, কারণ রান্নার টাইমে আর আমি ভিডিও করতে পারিনি। ওই যে তোমাদের বললাম না যে আজকে আত্মীয় আসার কথা, তো তারা এসেছে, তো এর জন্যে কিন্তু আর পরে ভিডিওটা করা হয়নি। তো দেখো আমাদের বড় guest কিন্তু এখন খেতে বসে পড়েছে আর ক্যামেরার দিকে কি সুন্দর তাকিয়ে আছে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি, কারণ যেহেতু ছোট বাচ্চা বাড়িতে এসেছে, ভাবছি না ওদের সঙ্গে আর কি সময়টা কাটাবো, কারণ আর ভিডিও টিডিও বানাবো না। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।